পৃথিবীর সবচেয়ে রহস্যময়, বিস্ময়কর ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ অঞ্চলগুলোর একটি হল আমাজন রেইনফরেস্ট। এটি শুধু বিশ্বের বৃহত্তম রেইনফরেস্টই নয়, বরং কোটি কোটি প্রাণীর আবাসস্থল এবং বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণে এক অপরিহার্য শক্তি। প্রতিটি গাছ, নদী, প্রাণী ও উপজাতি মিলিয়ে এই অরণ্য এক জীবন্ত বিস্ময়। চলুন জেনে নিই আমাজন সম্পর্কে কয়েকটি তথ্য। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট ও বিশাল জীববৈচিত্র্যের ভাণ্ডার। এটি দক্ষিণ আমেরিকার প্রায় চল্লিশ শতাংশ অঞ্চল জুড়ে বিস্তৃত, যা Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana, Suriname ও ফরাসি গায়ানায় ছড়িয়ে রয়েছে। আয়তনে এটি যুক্তরাষ্ট্রের প্রায় দুই তৃতীয়াংশের সমান। হাজারো উদ্ভিদ, মাছ ও প্রাণীর আবাস এই অঞ্চলে। রেইনফরেস্টের সবচেয়ে ব্যস্ত ও প্রাণবৈচিত্র্যময় জায়গা হল ছাউনি। এখানে একশো ফুট ওপরে গড়ে ওঠা গাছে বসবাস করে পাখি, ম্যাকাও, টুকান, বানর, মাকড়সা, স্লথ এবং হাজারো পোকামাকড়। আমাজনে বাস করে দশ লক্ষের বেশি আদিবাসী মানুষ। চারশোর বেশি উপজাতি রয়েছে, যাদের অধিকাংশ বাইরের মানুষের সঙ্গে শত শত বছর আগে থেকেই যোগাযোগে এসেছে। তারা শিকার করে, মাছ ধরা ও কৃষিকাজ করে। অনেকেরই আধুনিক চিকিৎসা ও শিক্ষার সুবিধা রয়েছে, তবে এখনও কিছু উপজাতি বাইরের সমাজ থেকে বিচ্ছিন্ন থেকে গেছে। আমাজনের জলাভূমি ও নদীতে বসবাস করে বিশ্বের সবচেয়ে বড় স্ন্যাক, গ্রিন অ্যানাকন্ডা। এরা তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হয় প্রায় পাঁচশো পঞ্চাশ পাউন্ড। এরা শিকার করে বুনো শূকর, পাখি, এমনকি জাগুয়ার, অর্থাৎ বন্য বিড়াল জাতীয় প্রাণী। তারা শিকারকে চেপে ধরে শ্বাসরোধ করে গিলে ফেলে এবং বড় শিকারের পর মাসের পর মাস না খেয়েও থাকতে পারে। আমাজনের নদী অববাহিকায় পাওয়া যায় বিরল গোলাপি ডলফিন, যাদের অফিসিয়াল নাম অ্যামাজন রিভার ডলফিন, যা Peru, Bolivia, Brazil, Colombia, Ecuador, Guyana ও ভেনেজুয়েলার আমাজন নদীর অববাহিকায় জুড়ে পাওয়া যায়। এগুলো কেবল মিঠা পানির প্রাণী এবং এদের জনসংখ্যা কয়েক হাজারের বেশি বলে অনুমান করা হয়। গত পাঁচ দশকে আমাজনের প্রায় সতেরো শতাংশ বনভূমি হারিয়ে গেছে। প্রধান কারণ গবাদি পশু পালনের জন্য বন কেটে ফেলা। এছাড়া সোনা ও তেলের মতো প্রাকৃতিক সম্পদ আবিষ্কারের পর দূরবর্তী এলাকাতেও উজাড় বাড়ছে। দু হাজার চব্বিশ সালে আমাজনে দাবানলের সংখ্যা আগের বছরের তুলনায় আশি শতাংশ বেড়েছে, যার ফলে ব্রাজিলের সাও পাওলোর মতো শহর পর্যন্ত কালো ধোঁয়া পৌঁছে যায়। জলবায়ু পরিবর্তনের কারণে খরা বেড়ে যাওয়ায় আগুন আরও ভয়াবহ রূপ নিতে শুরু করেছে। দু হাজার উনিশ সালে আমাজন নদীর মোহনায় মৃত একটি হামব্যাক তিমি পাওয়া যায়। সাধারণত এই তিমিরা মেরু অঞ্চলের মধ্যে যাতায়াত করে, কিন্তু এই তিমিটি তার প্রত্যাশিত খাদ্যস্থল থেকে প্রায় চার হাজার মাইল দূরে ছিল। বিজ্ঞানীরা ধারণা করেন, প্রজনন মৌসুমে হয়তো এটি পথ হারায় বা প্লাস্টিক গিলে মারা যায়।
আমাজনে রয়েছে হাজারো বৃক্ষ প্রজাতি, যেগুলো আশি থেকে একশো ফুট উঁচু পর্যন্ত বেড়ে ওঠে এবং গড়ে তোলে ছাউনির স্তর, যেখানে পাখি, বাদুড় ও প্রজাপতি ঘুরে বেড়ায়। এর নিচে রয়েছে অন্ধকার আচ্ছন্ন স্তর। এখানে পোকামাকড়ের আকর্ষণের জন্য ফুলগাছগুলো উজ্জ্বল ও সুগন্ধি হয়ে থাকে। সবচেয়ে নিচে রয়েছে বনভূমির মাটি, যেখানে আলো কম, ফলে গাছপালা কম জন্মায়। প্রতিবেদনে মিতুর রুকাইয়া, কণ্ঠে মৃদুল, worldviews.